কোচবিহার লোকসভা আসনে তৃণমূলের জয়ের পরেই বিজেপিতে ব্যাপক ভাঙন লক্ষ্য করা যাচ্ছে জেলা জুড়ে। আজ সেই ক্রমেই মাথাভাঙ্গা দুই নং ব্লকের ফুলবাড়ি অঞ্চলে বিজেপি পঞ্চায়েত সুপ্রিয়া বর্মন সহ কুড়িটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেখানে থেকে তিনি মানুষের জন্য কাজ করার বার্তা দিলেন এবং মানুষের উন্নয়ন করার বার্তা দিলেন।
অঞ্চলে তৃণমূল কংগ্রেস করেন, এত নিষ্ঠার সাথে দল করেন। গত পঞ্চায়েত নির্বাচনে এখানে ফল আমাদের খারাপ হয়েছে, সেই খারাপের কারণও আপনারা কম বেশি জানেন। আমাদের নিজেদের লোকেরাই ঠিক ছিল না, এখন সবাই ঠিক আছে। বিজেপি ভাঙতে শুরু করেছে। জেলায় চব্বিশটা অঞ্চল বিজেপির দখলে ছিল, আমরা ইতিমধ্যেই তেরোটা গ্রাম পঞ্চায়েত তৃণমূলের থেকে আমরা পেয়েছি। নূতন করে বিজেপি থেকে আরো তেরোটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংযুক্ত হয়েছে। এর ফলে আমাদের একশো আঠাশটি অঞ্চলের মধ্যে আমরা একশো সতেরোটি অঞ্চলে তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠভাবে অঞ্চল পরিচালনা করছি। এখানে প্রধান এসছে, প্রধানকে আমরা স্বাগত জানিয়েছি। প্রধান আমাদের দলের সাথে যুক্ত থেকে ভালোভাবে কাজ করুন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো করে কাজ করতে হবে, দলের নিয়ম নীতির মধ্যে থেকে করতে হবে। আমরা তাকে দলে নিয়েছি, আমরা তার মাধ্যমেই কাজ পরিচালনা করব। কাজে গড়িমসি হলে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব। উপপ্রধান আছে, উপপ্রধান কাজ পরিচালনা করবে। আমরা চাই প্রধান সাহেব তাড়াতাড়ি আসুন, এসে কাজের হাল ধরুন। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এভাবে পালিয়ে পালিয়ে বেড়ালেও চলবে না, আসতে হবে সামনে। আমরা দেখে নেব বিজেপি, এখানে বিজেপি কিচ্ছু করতে পারবে না। সারা জেলাতে বিজেপির আর সেই খাওয়া নেই যেখানে বিজেপি এসে আপনার কাজে বাধা দেবে। আমরা সুপ্রিয়াদিকে স্বাগত জানাই। বাকি যারা বিজেপি পঞ্চায়েতরা জিতেছেন সবাই এলাকায় কাজ করবেন, এই কারণে জিতেছেন। মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, মানুষ আপনাকে ভোট দিয়েছে। আমরা আপনাদেরকে স্বাগত জানাই যে তৃণমূলকে হারিয়ে জিতে এসছেন পঞ্চায়েতে। আপনাদের এলাকায় মানুষের সমর্থন আছে, মানুষ তাই আপনাদের ভোট দিয়ে জিতিয়েছে। আপনাদের এই সম্মান আমরা তাকে শ্রদ্ধা করি। আপনারা আসুন, এখানে পঞ্চায়েত সমিতি তৃণমূল, জেলা পরিষদ তৃণমূল, এখানে আমাদের রাজ্যের সরকার তৃণমূলে, সরকার সমস্ত কাজকর্ম মানসিক মানবিক মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সার্বিক সহায়তা দিচ্ছে, যে মানবিক প্রকল্পগুলো দিচ্ছে সেই প্রকল্পগুলোর সাথে আপনাদের বুথের মানুষকে যুক্ত করতে হবে। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রচুর কাজ আমরা জেলায় করছি, সেই কাজগুলো আপনাদের এলাকায় নিতে হবে। তার জন্য তৃণমূল কংগ্রেসকে আরো বেশি এলাকায় শক্তিশালী করুন। মানুষের কাজ করবার জন্য মানুষের প্রতি দায়বদ্ধতা পালন করতে নির্দ্বিধায় তৃণমূল কংগ্রেসে যোগদান করুন। আমরা বাকি মেম্বারদেরকেও স্বাগত জানাচ্ছি এবং আবার বলবো, সকলে মিলে একসাথে অঞ্চল পরিচালনা করুন, কাজ করুন। ফুলবাড়ি অঞ্চল অনেক পিছিয়ে আছে, রাস্তাঘাট অনেক জায়গাতে মেরামত করতে হবে।
অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে যে জায়গাতে পৌঁছানো উচিত ছিল আমরা হয়তো কোনোভাবে কোনো কারণে পারিনি। এবারে সেই দিকে নজর সকলে মিলে দেব, তাহলে এই ফুলবাড়ি অঞ্চলে আমরা আড়াই হাজার ভোটে তিন হাজার ভোটে কেন হারবো? আমরা এত কাজ করছি, মুখ্যমন্ত্রী এত কাজ করছে, এত মায়েদের বোনেদের জন্য এত সহায়তা প্রকল্প, তারপরে কেন ফুলবাড়িতে হারবো? এই প্রশ্নটাই বড় প্রশ্ন। তার জন্য যে প্রশ্নগুলো যে যে অঞ্চল থেকে এসছে সেই সেই অঞ্চলের প্রতি আমরা বিশেষ করে সুনজর দিচ্ছি এবং তার মধ্যে অন্যতম একটি অঞ্চল হচ্ছে ফুলবাড়ি অঞ্চল। এই অঞ্চলকে আগামী বিধানসভায় আমাদের জিততেই হবে।